টাকা পয়সা বলেন, সৌন্দর্য বলেন, কোনো কিছুই কিন্তু স্থায়ী না। এ কথাটা কেন বলতাছি, বলার কারণ আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা আমি বাজারে যাইতেছিলাম, তখন বাজারে যাওয়ার পথে আর কি একজন লোক দেখছি বইসা রয়েছে, মানে মানুষের থেকে সাহায্য চাইতাছে। ওই লোকটারে আমার প্রথমে একটু চিনা চিনা লাগতেছিল, পরে আমি ভালোভাবে তাকাইছি, তাকে পরে চিনতে পারছি লোকটারে। এই লোকটার কিন্তু ওই বাজারেই দোকান ছিল, তরকারির দোকান। উনি খুব ভালো বেচা কিনাও করতো বিলা, তরু তরকারি অনেক ভালো বেচা কিনা হইতো দোকানে, অনেক ভালো অবস্থায় ছিল। কিন্তু ওই লোকটা এখন মানুষের কাছে সাহায্য চাইতেছে। আল্লাহ আসলে আল্লাহ চাইলে কি না করতে পারে, ঠিক না? ওই লোকটার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, মানে একবারে শুকিয়ে কীরকম একটা অবস্থা হয়ে গেছে লোকটা। এজন্য মানে টাকা পয়সা সম্পত্তি হোক, যাই হোক, মানুষের সৌন্দর্য হোক, রূপ হোক, যাই কিছুই হোক, কোনো কিছু নিয়ে অহংকার করা ভালো না। আজ আছে কাল নাই, আল্লাহ কাউরে দিয়া চায়, আবার নিতেও কিন্তু বেশিক্ষণ লাগে না, আবার আল্লাহ দিতেও বেশিক্ষণ লাগে না। কোনো আমার খুবই খারাপ লাগছে ওই লোকটারে দেখা, যে ওনার এই বাজারে দোকান ছিল আর আজকে উনি এই বাজারে সাহায্য চাইতেছে মানুষের কাছে। কি আর করার, আল্লাহর উপরে তো আর কোনো কিছুরই খেলা নাই, আল্লাহই সব থেকে বড় খেলোয়াড়, এটাই সব থেকে বড় কথা, এটা সবারই মাইনা নিতে হইব। পরে আমি বাজার টাজার নিয়ে আইসা পড়লাম, আইসা এই যে ফুলকপি আনছিলাম, মুরগি আনছিলাম, ফুলকপি দিয়া পাঙ্গাস মাছ দিয়া রান্না করতেছি, আর মিষ্টি কুমড়া দিয়া একটা তরকারি আছে, মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে আর কি একটু ইয়া করবো, রান্না করবো। ফুলকপিটা দেখেন আমার কষানো হয়ে গেছে গিয়া, কষানো হয়ে এখন আমি পানি দিয়ে দিতেছি, এই আর কি। আর বাচ্চা কাচ্চা থাকলে আসলে বাসার ভিতরে তো এরকমভাবে সময় পাওয়া যায় না, কারণ বাচ্চাদেরকে অনেক সময় দিতে হয়, বাচ্চাদেরকে খাওয়াইতে হয়। একটা ছোট বাচ্চা আছে আমার বাসায়, ওর ওর সাথেই সারাদিন সময় কাটাইতে হয়। বাচ্চাদেরকে মানে বাচ্চা যাদের আছে ছোট তারাই জানবেন যে বাচ্চা পালন করা কতটা কষ্টের। তার মাঝে আবার হাসিরও কথা একটা, তার মাঝে আমি আরও দুই ছোট বাচ্চা নিয়ে আইছি। ওগুলা কিন্তু কি বাচ্চা জানেন? মুরগির বাচ্চা। ওগুলা হয়েছে আরেক সেবা যত্ন ওগুলার করতে হয়, ওগুলার খাবার দিতে হয়। মানে ওরা ওরা মনে মানুষের মতো আমার ফোস মাইনা গেছে গিয়া, ওরা মানে আমার না দেখলে টিকটিক করতে করতে পিছন পিছন দৌড় দেয়, যেদিক যাই ওইদিকে দৌড় দেয়। ওগুলার আমি খাঁচায় আটকে রাখি না, ওগুলো সাইরাই রাখি, মানে যখন কি রাত্রেবেলা তখন বন্দি করে দিই, আর দিনের বেলা বাসার ভিতরে সারাই থাকে, পিছন পিছন দৌড়াদৌড়ি করে খেলে। ছোটো জিনিস, পশু জিনিস, দৌড়াদৌড়ি আরও খুবই ভালো লাগে। এ দেখেন কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে গিয়া প্রায়। পাশে ওই যে মিষ্টি কুমড়ার আলু দিয়ে তরকারি বসাইছি, ওইটাও হয়ে গেছে। ওইটা মানে আরেকটু টানবো, একটু শুকনো শুকনো করবো। আর এখানে এই যে পাঙ্গাস মাছের তরকারিটা আমার হয়ে গেছে গিয়া, ফুলকপিতে রান্না করছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বাসারও অন্য অন্য কাজ আছে, অনেক কাজই আছে, আজকে একটু ব্যস্ত। এই দেখেন আজকে ব্যস্ত কি, প্রতিদিনই ব্যস্ত থাকি। এই যে তরকারির কালারটা কত সুন্দর হয়েছে তরকারিটা দেখছেন। ফুলকপি কিন্তু একটু ভাগে না, সবগুলো ফুলকপি আস্তে আস্তে ছিল।
এই যে অনেক সুন্দর হয়েছে। এদিকে দেখেন মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।